হ্যালো এভরিওয়ান, সন্ধ্যার নাস্তায় তোমাদের স্বাগতম। আলু দিয়ে মজাদার নাস্তা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। সন্ধ্যার নাস্তায় আলুর এই ক্রিসপি ফ্রাইটা বাসার সবাই খুবই পছন্দ করেছে। তো ফার্স্টেই আমি আলুগুলো সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেন খোসা ছাড়ানো হয়ে গেলে খুব সুন্দর মতো পানি দিয়ে ক্লিন করে নিব। তো আলুগুলো খুব সুন্দরভাবে ক্লিন করা শেষ। এইবার একটা মেশিনের সাহায্যে আলুগুলো খুব সুন্দরভাবে কুচি কুচি করে নিয়েছি। তো এরপরেই একটা বোলের ভিতরে কুচানো আলুগুলো রেখে দিয়েছি। দেন এর উপরে আমি অল্প করে আটা এবং চালের গুঁড়া দিয়ে দিয়েছি, কারণ চালের গুঁড়ার কারণে আলুর রেসিপিটা খুবই ক্রিস্পি হবে। দেন আমি একটা ফ্যাটানো ডিম দিয়েছি। এরপরে কুচানো পেঁয়াজ এবং মরিচ, তার সাথেই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপরে সবগুলো উপকরণ একসাথে অফ ক্যামেরায় মিক্স করে নিয়েছি। তো সবগুলো মাখা হয়ে গেছে, এইবার গরম তেলে দেওয়ার পালা। তো আমি ফার্স্টে একটা দিয়ে দিয়েছি। এইটা খুব সুন্দরভাবে এপাশ এবং ওপাশ ফ্রাই করে নেব। এইভাবেই আমি সবগুলো অফ ক্যামেরাতে ভেজে নিয়েছি। তো কথা বলতে বলতে বানানো হয়ে গেছে আলুর ক্রিস্পি রেসিপি। আর এটা খেতে অনেক মজা হয়েছিল এবং অনেকক্ষণ ক্রিস্পি ছিল। তো আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।